আবারও আসসালামু আলাইকুম এবং মনের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাই। এই জন্য ধন্যবাদ জানাই যে এত বিপুল সংখ্যক লোকের গ্যাদারিং আসলে আমি চিন্তা করি নাই। আমি মনে হয় ভাতকুড়া থেকে এই পর্যন্ত হাজার হাজার লোকের সম্বর্ধনা পেয়েছি, যেটা খুবই বিরল এবং খুবই রেয়ার। এত ভালোবাসা, এর প্রতিদান কিন্তু খুবই কঠিন যে কোনো মানুষের পক্ষে। যে কোনো মানুষের পক্ষে এই ভালোবাসার প্রতিদান দেওয়া খুবই কঠিন। আমি ইতিপূর্বে বাসাইল একবার এসেছিলাম, খুবই ছোট প্রোগ্রাম, আর এবার আসলাম একটু বড় প্রোগ্রাম। মনে হচ্ছে শহীদ ভাই আমাকে মিসগাইড করেছে। উনি আমাকে বলেছে, "ভাই, কিছু মানুষ আসবে, আপনি একটু আসবেন", কারণ বেশি মানুষ শুনলে আমি আসতে চাই না, কারণ আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ। আমার জন্ম বেতুয়া, বহেরাতল ইউনিয়ন। আমি এই দেশের আলো বাতাসে বড় হয়েছি। আমি আপনাদের মতো একজন মেহনতি মানুষ। কৃষক হয়তো বা কাজ করে তার মাঠে, ঠিক আছে? আপনি হয়তো স্কুল টিচার, আপনি কাজ করেন আপনার স্কুলে। আপনি একজন ভদ্র মহিলা, হয়তো স্কুল টিচার অথবা বাসায় কাজ করেন। আমিও কিন্তু কাজ করি আমার ইন্ডাস্ট্রিতে। তো আমি কিন্তু মেহনতি মানুষ। আমি 19 বছর বয়স থেকে আমার কর্মজীবন শুরু করেছি। তখন থেকে আজ পর্যন্ত যে 15 টু 16 আওয়ার্স কাজ করি, নিরলসভাবে কাজ করে যাচ্ছি, আল্লাহর রহমতে আমি কিন্তু সেই কাজটাই এখন পর্যন্ত করতেছি। আর আমার মার নাম সালমা বেগম। বেতুয়াতে আপনারা গেলে শুনতে পারবেন যে আমার মার মতো দানবীর, আমার মার মতো ভালো মানুষ, আমার মার মতো নিবেদিত প্রাণ আমি খুব দেখি নাই। আমি ছোটবেলায় দেখেছি আমার মা আমাদের টাকা, আমাদের ঈদের জন্য যে গিফট কেনার টাকা, সেটা অন্য মানুষকে দিয়ে দিয়েছে। So it is my mother. আমার মাকে যখন দেখি, আমার মার কথা যখন মনে করি, তখন আমার সাধারণ মানুষের প্রতি আমার যে দায়িত্ব, সেটা আমি অবহেলা করতে পারি না। এই দায়িত্ব মার মুখের দিকে তাকালে সম্ভব না। আমার মা আল্লাহর রহমতে এখনো জীবিত, ঢাকায় থাকেন, আমার বাসায় মাঝে মধ্যে থাকেন, নাহলে ওনার বাসায় থাকেন। তো মার কাছ থেকে দেখেছি অভাবগ্রস্ত মানুষ বা কারো বাচ্চা স্কুলে বেতন দিতে পারে না, সেগুলো করার আগ্রহ মাকে দেখে শিখেছি। আর বাসাইল সখীপুরে আমি যখন আসি, আমি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘুরে বেড়িয়েছি। বাসাইল সখীপুরের মানুষ অন্যান্য এলাকার চেয়ে অনেক শিক্ষিত, অনেক ভদ্র, অনেক মার্জিত। আমাদের এলাকায় কিন্তু তথাকথিত মারামারি কাটাকাটি যে জিনিসটা, সেটা নেই। কিছুদিন পূর্বে আমরা ওই জিপিএ 5 পাওয়া ছেলে মেয়েদেরকে আমরা গিফট দিতে চাইলাম। আমরা হিসাব করে দেখি যে বাংলাদেশের যে কোনো উপজেলায় যা পেয়েছে, সখীপুর বাসাইলে তার ডাবল পেয়েছে, তার ডাবল কিন্তু পেয়েছে। সখীপুর বাসাইলে আরেকটা জিনিস হিসাব করে দেখি যে বাংলাদেশের যে কোনো উপজেলায় যা পেয়েছে, সখীপুর বাসাইলে তার ডাবল পেয়েছে, তার ডাবল কিন্তু পেয়েছে। সখীপুর বাসাইলে আরেকটা জিনিস, কারণ আমি যেখানেই যাই আমি দেখেছি যে আমার সমস্ত প্রবলেম সলভ করে দেয়। কে সলভ করে দেয়? সাধারণ মানুষ। যেহেতু সাধারণ মানুষ আমার জন্য করে, আমিও আমার জীবন দিয়ে সাধারণ মানুষের পাশেই থাকবো। এটা আমার ওয়াদা, বিফোর I die. আর রাজনীতি, আবারও বলি যে সে আমি ইলেকশন করবো কিনা আমি জানি না। যদি ইলেকশন করি, আমি খুব স্বচ্ছ থাকবো। আমি অনলাইনে জরিপ দিব, যদি ভোটে দেখি যে না, আপনারা বেশি মানুষ চান, আমি ইলেকশন করতেও পারি, ঠিক আছে? আপনারা যদি দেখি যে না, ভোট দেন নাই, এই লোকের প্রয়োজন নেই, আমি আসবোই না। আল্লাহ আমাকে ভালো রাখছে না, সুন্দর একটা জীবন দিয়েছে না? তা আমি সব জায়গায় স্বচ্ছতা অবলম্বন করতে চাই। আর যদি ইলেকশনে দাঁড়াইলাম, ফেল করলাম, তার মানে কি আমি সখীপুর বাসাইলকে দেখবো না? এটা কখনোই হবে না। পাশ ফেলের সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কি সম্পর্ক, তাই না? পাশ করি আর ফেল করি, তাই না, সাধারণ মানুষের সাথে থাকতে হবে। আপনি আমাকে দেন নাই বলে আমি আপনার পাশে দাঁড়াবো না, এটা তো হলো না, হইলো? এটা কোনো ভদ্রলোকের কাজ না। আবার ধরেন ভোট হবে 2 লক্ষ পড়বে, যে ফেল করবে সেও তো 25,000 ভোট পাইছে, তাই না? বা 40,000 ভোট পেয়েছে। এই যে 40,000 লোক আপনাকে প্রাণ দেয় ভালোবেসে ভোটটা দিল, সেটা ভ্যালুয়েশন করলেন? করলেন না তো। আমি মনে করি আপনি পাশ করেন বা ফেল করেন, সাধারণ মানুষের দায়িত্বকে অবহেলা করবেন না। আর আপনারা জানেন যে আমি আর্মিতেও ছিলাম, সারা জীবন ক্লাস ক্যাপ্টেন ছিলাম। আমি নটরডেম কলেজের সায়েন্সের ছাত্র, সারা জীবন class captain, college prefect, then BMA. ভয়।